আজকের ভিডিও বাজার দিয়ে শুরু করলাম। পালিয়ে গেল।
আমি
সকালবেলাতেই দুটো জলজিরা কিনে নিয়ে চলে এলো, দিয়ে দুজন মিলে জ্বালাতন করছে। ও বলছে আমি খাবো, বলছে আমি খাবো। নাও হাতে, এই বটিটা হাত কেটে যাবে না, চাটো, চেটে চেটে খাও, খাও, খেলেই বুঝতে পারবে কেমন। কেমন? ভালো ভালো নাকি? আচ্ছা, সকালেই এত বাজার আমাদের বাড়িতে, বিশ্বাস করাই যায়নি যে এত বাজার সাত সকালে পৌঁছে যাবে। দুটো চিকের মধ্যে আলু আছে, পুরো ফ্রেশ আলু। আবার এক বস্তা আলু কিনেছে, রাস্তা ধারে পড়ে আছে, আনার কেউ মানুষ নেই। আর এই যে বাজারগুলো, গজুর বাবা এদিকে পেরাচ্ছিল, তো বাজারগুলো দিয়ে গেল। আলুর বস্তাটা বললাম যে একটু ঘরে দিয়ে যাও, শুনলো নি, বলছে ভাইকে দিয়ে নিয়ে আসো। ভাই আমি তো পারবো নি আনতে, অনেক বড়, পুরো টাটকা বাজার। আশা করি এই বাজারটা বর্দা করেছে, কারণ বর্দা এরকম বাজার করে।
পুরো টাটকা বাজার হলো।
ধনে পাতা,
ধনিয়া পাতা, বেগুন পাতা,
কাঁচকলাগুলো সব থেকে ভালো, দুটো কাঁচকলাই ভালো, আমাদের ঘরে একটা কাটলেই হয়ে যাবে।
কাঁচকলা পাতা, লঙ্কা পাতা, কুদরি পাতা,
এই চন্ট, এটা কি? এটা কি? এটা কি?
লঙ্কা,
জলজিরা খাবে? খাবে?
লঙ্কা বলো, লঙ্কা। মঙ্গল মন্ডল,
মঙ্গলবার, মন্ডল নয়, মঙ্গলবার।
মন্ডলের সামনে সমিতি মেলা
পুনকা শাক, এত পুনকা শাক আছে, আবার এত বাজিয়ে না।
এই চুপ কর না, এ কি জল ওটা?
পুনকা শাক আছে, আবার পুনকা শাক এনেছে, পালং শাক এনেছে, এই যে আরো পুনকা শাক, পুরো এক আটি নিয়েছে, এটা বড় আটি। ঢালি এরকম করে এরকম দেখানো যাবে না। ঝিঙাগুলো সব থেকে ভালো, সব বাজারেই ভালো, সব বাজারেই টাটকা নিয়েছে। এক এক সময় কি বলুন তো, বাজারেও টাটকা সবজি পাওয়া যায়নি, বাসি রয়ে যায়। তো আজকে সব বাজারেই টাটকা।
দেখাইব গো।
আজকে মাকে একটু সকালবেলায় বলেছি ফ্যান ভাত আলু ভাতে করতে, তার সাথে ডিম ভাজা। মা ওই জন্য দুটো ডিম আমি আনতে দিলাম, দুটো ডিমকে ফাটিয়ে ভালো করে ভেজে দিচ্ছে। এই শীতকালে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ফ্যান ভাত, তার সাথে ডিম ভাজা আর পেঁয়াজ দিয়ে আলু মাখা খেতে ভালোই লাগে। তাই সকালবেলাতেই আগে ডিমটা মা ভেজে নিচ্ছে। কড়াইটা এতই জ্বলে গেছে যে নামিয়ে দিলেও ঠিক ডিম ভাজা হয়ে যাচ্ছে। আর আমার ডিম ভাজা একটু খরা খরা খেতে বেশি ভালো লাগে, ওই জন্য ডিম ভাজার পর মা পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছে, কারণ কাঁচা পেঁয়াজের থেকে ভাজা পেঁয়াজ আলু সেদ্ধ দিয়ে মাখলে আরোই ভালো লাগে। যে গরম গরম একটু মাখা মাখা ফ্যান ভাত, ফ্যান ভাতের মধ্যে এই মাখা মাখাটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে।
জল জলের থেকে। আমার তো মাখা মাখাই বেশি ভালো লাগে। আর এরকম ধোঁয়া ওঠা ফ্যান ভাতের সাথে রয়েছে আলু ভাতে আর ডিম ভাজা। তুই কি করছিস রান্নাঘরে? হ্যাঁ, কি রান্না হচ্ছে? আজকে না খুব সুন্দর একটা জিনিস আপনাদের সকলের সাথে শেয়ার করব। তো সেটা কি জানেন তো, আমাদের দোকানের কি নাম রাখা হলো আর আমাদের দোকানের যে ব্যানারের কথা আমি আপনাদের সকলকে বলেছিলাম, সেই ব্যানার রেডি হয়ে গেছে। তো সেই ব্যানারটা কেমন হয়েছে আবার নিয়েও চলে আসা হয়েছে। তো সেটা কেমন আমি সেটা আপনাদের সকলকে দেখাবো আজকে। এখন ওখানেই রাখা হয়েছে, একটু কি হয়েছে তখনই আপনারা দেখতে পাবেন। আর তার সাথে কালকে কিন্তু এসেছে আরও নতুন নতুন শীতের বেশ ভালো ভালো চাদর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো টোটোই দাঁড়িয়ে আছে। এখন বেজে গেছে বেলা 11টা, কিন্তু দুটো টোটোই দাঁড়িয়ে আছে। তার কারণটা আমাদের এই হুমগড় এলাকার টোটো বন্ধ ডাকা আছে, আজকে সমস্ত টোটোই বন্ধ, ওই জন্য দুটো টোটোই বাড়িতেই আছে। বাড়িতে টোটো রেখে দাদা বাবা একটু বেরিয়েছে বাজারের দিকে, তো টোটো বন্ধ বলে আর কি করবে, বাড়িতেই রাখতে হয়েছে।
এই আজকে ছাদে উঠেছি।
সকাল সকাল এত সকাল চান করে নিয়েছ?
কটা বাজছে আবার না?
11টা।
10:30 বাজছে। তাহলে আমাকে রান্না করতে হবে, পূজা করবো, খাবো। ছাদকে চলে এসছি।
আমি এখনো গায়ের থেকে চাদর খুলিনি, আমাকে এতই ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তোরা হচ্ছে
হ্যাঁ, আমরা হচ্ছে বুড়ি, তোমরা হচ্ছে ইয়ং।
হ্যাঁ ছুরি ছুরি ছুরি। কি খবর বল দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? এই শীতটা কেমন? আমার প্রচুর ঠান্ডা পড়ে গেল। এই অঘ্রাণ মাস এত ঠান্ডা পড়েনি, আজ এই পরশু থেকে ঠান্ডা বিরাট লাগছে ভাই। তোমাদের কেমন আছে জানিনি, আমাকে তো শীত করছে খুবই।
দেখো দেখতে দেখতে মাঠে কিন্তু আলু লাগানো শুরু হয়ে গেল।
আর।
এই দেখলাম ধান কাটা হচ্ছে, আবার এখন সব আলু লাগানো শুরু হয়ে গেল। এই শীতে শীতেই তো আলু লাগিয়ে সব। হ্যাঁ, রোদে এলে কিন্তু গরম করছে, মনে হচ্ছে চাদর খুলে দিই, কিন্তু যতক্ষণ আমরা নিচে আছি না, নিচে প্রচণ্ডই ঠান্ডা লাগছে, কারণ ঠান্ডা ঠান্ডা মাঠের পুরো বাতাসটা জানলা দিয়ে আসছে নিচে, আর প্রচণ্ড ঘরগুলো ঠান্ডা, নিচের রুমগুলো প্রচণ্ড ঠান্ডা। ওই জন্য নিচে যতক্ষণ থাকতে হয় তখন একটা না একটা কিছু চাদর রাখতেই হয় গায়ে। ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ধনে পাতার গাছ। ধনে পাতাটা এবছর একটু কম লাগানো হয়ে গেছে, আমি বলছিলাম আরও লাগাতে। আর এই যে গাছটা, এই গাছটা আনা হয়েছিল লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন আনা হয়েছিল, তো বলেছিল এটা বাইরে লাগানোর জন্য, ওই জন্য এখানেই লাগানো হয়েছে। এটা কিন্তু খুব বড় হয় গাছটা, কিন্তু ধীরে ধীরে। আর গাঁদা গাছে বেশ ফুল ফুটেছে।
এই যে এদিকটা একটা হচ্ছে হলুদ গাঁদা, আর এইটা হালকা অরেঞ্জ ভাবটা রয়েছে এই গাঁদাতে। আর এখানে মাটিতে তো সবসময় জল দেওয়া হচ্ছে। এই দেখুন খুব সুন্দর একটা প্রজাপতি সাদা। যখন গাছগুলো ছোটো ছোটো ছিল না, এই গাছগুলোকে ভেবেছিলাম ধনেপাতা গাছ, এগুলো ধনেপাতা গাছ নয়, এগুলো হচ্ছে সর্ষে গাছ। সর্ষের বীজ কয়েকটা ছড়িয়ে দিয়েছিল, তো সেখান থেকে ভালোই গাছ বেরিয়ে গেছে। আর বেগুন গাছগুলো দেখুন দেখতে দেখতে কতটাই উন্নত হয়েছে। কেন? এই যে গোড়ায় গোড়ায় দেওয়া হয়েছে গোবর সার, এই জন্যই কিন্তু হয়েছে। তো যাই হোক, একবার কিন্তু মানে গাছগুলো লেগে গেলে না, গাছগুলো খুব সুন্দরভাবেই হয়। এখানটা তো পুরো একবারে গাছে ভরে গেছে। শীতকালে কিন্তু এগুলোই দেখতে বেশি ভালো লাগে। টোটো বন্ধ, তাই বাবা শুরু করেছে কাঠ কাটা। একটা কাজ বন্ধ হলে তো আরও অন্যান্য কাজগুলো থাকে, সেই কাজগুলোই বাবা শুরু করেছে। এদিকে দেখুন চাপালোটে শাক, মানে ফুলকো শাক যেটাই বলবেন, সেগুলোই কিন্তু অনেকটা করে বড় হয়ে গেছে। একটা এই দিকেরগুলো অনেক বড় হয়ে গেছে, আবার মাঝেরগুলো অনেকটা করে ছোট হয়ে গেছে, ঠিকঠাক করে বাড়ছে না এই গাছগুলো অন্তত।
মাছি মাখলে দেখাবি আলুটা কেমন করে মাছি,
ডাল, শাক ভাজা, আলু সেদ্ধ, আর কি হচ্ছে কড়াইতে?
আলুটা এটা বরবটি, করলা, কাঁচকলা,
সব দিয়ে একটা চচ্চড়ি। আলু সেদ্ধটা কি মেখে নেবে?
মাখবো, একটু দেখাবি আলুটা মাখবো,
খুব বড়। আমি দিল্লিকা লাড্ডু খাইছি সকালে।
শুকিয়ে যাবে।
দিল্লিকা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
হ্যাঁ, খেলেও না পড়লে খেলেও হ্যাঁ
5 টাকা করে প্যাকেট বিক্রি করতে এসেছিলো, দুটো কিনলো, গণদীপ একটা নিয়ে গেল, আর এই যে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলেও পস্তা, না খেলেও পস্তা।
ওই শনপাপড়ি ওর থেকে অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
এই কি গণদীপ কি নিল? কি কালার?
এইটা তুই মুড়িগুলো সব খেলে তারপরে তুই পাবে।
কি কালার? কি কালার?
এইটাই একই কালার। যা কি করলি দেখছিস? তুই দেখবি? এ দেখ, হাঁ কর, তুই হাঁ কর, দেখ দেখ, নাই আছে কিছু, আছে মুখে আছে, শেষ হয়ে গেল। গজু তো বোম ফাটিয়ে দিল, বোম ফেটে পুরো বেরিয়ে গেল। সত্যি এটা হচ্ছে শেষ
কিছু নাই, শেষ।
শেষ
আরে দিল্লি লাড়ু খেলেও পস্তা না, না খেলেও পস্তা না। আমার লুবো কেন 5 টাকা পয়সা খরচা করবো না, চানাচুর থাকলে মুখটা অনেকক্ষণ পাগলাবি।
এই ইমন শাড়ির ট্রেন্ড উঠেছিল না, তখন আমার ঠাকুমাকে এই শাড়িটা কিনে দেওয়া হয়েছিল। অনেক দিন বাক্সের মধ্যেই ছিল, তো সেটা আজকে এই যে বার করে ধুয়েছে, বলছে এটাও পরে পরে এরপরে মানে বাড়িতে পরবে। তো এই ইমন শাড়ি পুরো প্রিন্টে ঠাকুমাকে আগেও ভিডিওতে হয়তো দেখেছেন, অনেক দিন আগের ভিডিওতে।
আপনাদের সকলের সাথে শেয়ার করছি আজকে আমাদের দোকানের নামকরণ, তার সাথে আপনাদের এই দোকানের সুন্দর ব্যানারটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের দোকানের নাম হলো আপুরনি। আর এই ব্যানারের পুরো সবকটা লেখায় আপনারা নিজেরাই পড়ে নিন।
দোকানে বেশ কিছু আরও শীতের কালেকশন এসছে, তো আজকে সকাল থেকে এটা খোলাই হয়নি, এভাবেই রয়ে গেছে। শীতের কালেকশনের সাথে নাইটিও এসেছে খুব সুন্দর সুন্দর, তো সেগুলোই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন নাইটিগুলো সবগুলোই খুব সুন্দর। আর শীতের কালেকশনের মধ্যে রয়েছে ছোট ছোট রুমাল টুপি, আর রয়েছে বেশ কিছু চাদর। আর তার সাথে আপনারা তো সকলেই দেখলেন আমাদের দোকানের কি নাম রয়েছে, সকলে বুঝতেই পারছেন আমাদের দোকানের নাম হচ্ছে আপুরনি। আপুরনি। আর দোকানে কি কি আছে না আছে সে সমস্ত পুরো ব্যানারটা তো দেয়াই আছে।